আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি HM Jasimuddin Chand, proprietor Chand travels. আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি পুরানা পল্টন, পল্টন টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা থেকে। আপনারা যারা আমাকে চিনেন এবং জানেন, আমি একজন প্রবাস খাতের ব্যবসায়ী হওয়া সত্ত্বেও প্রবাস খাতের যখন যে তথ্য, যখন যে দেশের তথ্যটুকু পাই, সর্বশেষটুকু আমি আপনাদের দিয়ে থাকি। দেওয়ার মাধ্যমে আমি চেষ্টা করি আপনাদের উপকারে কাজ করার জন্য। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের জন্য বড় একটি খবর এবং ভালো খবর, সেটা হলো মালয়েশিয়ার প্রবাস খাত, মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলে যাওয়া। মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলে যাবে এবং খুলে যাওয়ার দ্বার প্রান্তেই আমরা আশা রাখি আগামী সপ্তাহে যে মিটিংটি আছে, আপনারা যারা আগে থেকেই জানেন 14 তারিখ অর্থাৎ 14 এপ্রিল যে মিটিংটি মালয়েশিয়াতে আছে, বাংলাদেশ মালয়েশিয়া যৌথ ওয়ার্কিং বৈঠকের মাধ্যমে, এই মিটিংটার মাধ্যমে মালয়েশিয়ার বাংলাদেশের জন্য শ্রমবাজারটি খুলে যাবে, এটা আমরা একেবারেই নিশ্চিতভাবে বলতে পারি। উপর আল্লাহ চাহে তো এর মাঝে আর কোনো ত্রুটি বা এমওইউ সাইন হওয়া কিংবা শ্রমবাজারটি না খোলার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। আমরা শতভাগ আশা এবং প্রত্যাশা করতে পারি। বাকিটা দুদেশের আগ্রহ, দুদেশের অমীমাংসিত কোনো ইস্যু নিয়ে আলোচনা এবং সর্বশেষ আল্লাহ চাহে তো আমাদের উভয় দেশের এবং অপেক্ষমান শ্রমিক প্রবাসী ভাই বন্ধু যারা যেতে ইচ্ছুক এবং আমরা যারা মধ্যস্থতা দুদেশের ব্যবসায়ী বৃন্দ যারা আছি, প্রত্যেকের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রত্যাশা এই বাজারটি খুলে যাওয়া। তো সেই দিক থেকে আমরা অনুরোধ করতে পারি, আপনারা জানেন যে মালয়েশিয়া যেহেতু বাংলাদেশের জন্য বড় একটি শ্রম বাজার, সেক্ষেত্রে এই বাজারটি বাংলাদেশের জন্য খোলা, ওপেন হওয়া অবশ্যই জরুরি এবং যে কোনো মূল্যে যেন বাজারটি উন্মুক্ত থাকে। অনেকে অনেক রকমের প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারি না। তারপরেও বলি যে এবারের আলোচনাটা, আগামী সপ্তাহের মিটিংটা অনেকটাই ব্যতিক্রম হবে। কারণ বিগত দিনে যত মিটিং হয়েছে তখন বাংলাদেশের নির্বাচিত সরকার ছিল, সরকারের মন্ত্রী ছিল, সেইভাবে আলোচনা এবং সমাধানের পরিপ্রেক্ষিতে বাজারগুলো খোলা ছিল। এবারই একমাত্র তত্ত্বাবধায়ক সরকার বলি, অভ্যন্তরীণ সরকার বলি, একজন উপদেষ্টার মাধ্যমে এবং এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাজারটি খুলে যাচ্ছে বলে আমরা প্রত্যাশা করি, আমরা বিশ্বাস রাখি। তো আপনারা জানেন যে গত বছরে